আমার মা বাবা যখন অসুস্থ হয়, আমার ছেলে মেয়ে যখন অসুস্থ হয়, আমি পাঁচশো টাকা দিয়ে কিভাবে এই চিকিৎসা করাবো? আমরা আমরা জাতির কাছে প্রশ্ন রাখলাম। আজকের যে শিশুটি জন্ম নিয়েছে তার কাছেও আমি দাবি রেখে গেলাম, আজকের যে শিশুটি জন্ম নিয়েছে তার কাছেও আমি দাবি রেখে গেলাম, এক হাজার টাকা কিভাবে বাড়ি ভাড়া হয়, এক হাজার টাকা পাঁচশো টাকা কিভাবে চিকিৎসা ভাড়া হয়। এইটা আমার সামনে পুলিশ বাহিনী আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আপনারা সবাই সবাইকে নিজ নিজ স্থান থেকে বলেন, দাবি জানান। আপনাদের ছেলে মেয়ে আমাদের কাছে পড়ে, আমরা তাদের পড়াই, আমরা তাদের পাঠদান করি। আমি অনার্স মাস্টার করছি, বিএড করছি, এমএড করছি, আমি একজন বিজ্ঞানের শিক্ষক, সায়েন্সের শিক্ষক। আমি যদি এক হাজার টাকা বাড়ি ভাড়া পাই, আমি আমার ছেলে মেয়ের কাছে আমি আমার ছেলে মেয়ের কাছে কি জবাব দেব? আমি পাঁচশো টাকা চিকিৎসা ভাড়া পাই, আমি কিভাবে চিকিৎসা দেব? আমি বিএড করলাম কেন? আমি এমএড করলাম কেন?
কর্মকর্তার কারণে আমাদের এই দাবি বাস্তবায়ন হচ্ছে না। আমাদের দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ অর্থ বাজেটে আমাদের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ উনি আমাদের বাজেটে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের গ্র্যাচুইটি বোনাস বৃদ্ধির সুস্পষ্ট ঘোষণা দেওয়া সত্ত্বেও তিন হাজার চারশো চুয়ান্ন কোটি টাকা বরাদ্দ থাকা সত্ত্বেও আমাদেরকে কেন কোন অদৃশ্য শক্তির কারণে, কোন আওয়ামী ফ্যাসিস্টের দোসরদের প্রেতাত্মার কারণে দাবি আদায় হচ্ছে না, এটা আমরা জানি না। আমাদের দাবি আদায় যৌক্তিক দাবি। কোনো বাংলাদেশের একই কারিকুলামে পাঠদান করার পরেও সরকারি কর্মকর্তা কর্মচারী, সরকারি স্কুল কলেজগুলা যেখানে পনেরোশো টাকা মেডিকেল ভাতা, পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পূর্ণাঙ্গ উৎসব ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা, শিক্ষা ভাতা, ধোলাই ভাতা সহ নানান ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। আমাদের বাংলাদেশের ওই যে সাতানব্বই পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকারা যে পাঠদান করান, যাদেরকে সচিব, বড় বড় উচ্চপদস্থ কর্মকর্তা হিসাবে দেশ গড়ার কারিগর হিসাবে গড়ে তোলেন, তাদেরকে অভুক্ত রেখে বাংলাদেশের শিক্ষার কখনোই উন্নয়ন হতে পারে না। আমাদের পেটে পেটে ক্ষুধা রেখে কখনোই জাতি উন্নত স্বপ্ন দেখতে পারে না। বড় বড় রাস্তাঘাট, বড় বড় কালভার্ট, ব্রিজ, ফ্লাইওভার সব মেট্রো রেল হলেই দেশ এগিয়ে যায় না। দেশ এগিয়ে যাওয়ার জন্য শিক্ষার শিক্ষার জাতির মেরুদণ্ড, সে মেরুদণ্ডকে শক্ত করে দাঁড়াতে হবে। তা না হলে জাতি ধীরে ধীরে অধপতনে চলে যাবে।
আমাদের এমপিভুক্ত শিক্ষক যারা আমাদের অনার্স মাস্টার্স করার পরে নিবন্ধন পরীক্ষা দেওয়া হয়, নিবন্ধন পরীক্ষা দেওয়ার পরে আমরা আবার জাতীয়ভাবে যখন বিজ্ঞপ্তি দেওয়া হয়, সার্কুলার দেওয়া হয়, তখন আমরা আবার কম্পিটিশন করে যখন নিয়োগ পাই, আমাদের বেতন হয় মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সবচেয়ে দুঃখের বিষয়, যারা আনমেরিড নতুন শিক্ষক তাদের কাছে মেয়ে বিয়ে দিতে রাজি হয় না।
কারণ হচ্ছে আমাদের এই টাকা দিয়ে দেখা গেছে অনেক দূর থেকে অনেক দূর দূর দূরান্তে শিক্ষকরা যায়, সেখানে বাড়ি ভাড়া নাই, সেখানে তাদের চিকিৎসা ভাতা না থাকার কারণে না তাদের বাবা মার কোনো চাহিদা পূরণ করতে পারতেছে, না তাদের পরিবারের কোনো চাহিদা পূরণ করতে পারতেছে। কিন্তু আমি জানি না, আমি বুঝি না কেন সরকার সরকারের এত সংস্কার হচ্ছে, কিন্তু শিক্ষার ব্যাপারে তারা কেন উদাসীন, কিসের কারণে তারা উদাসীন, এটা আমরা বুঝতে পারতেছি না। আপনারা জানলে খুবই লজ্জা পাবেন যে আমাদের এক হাজার টাকা বাড়ি ভাড়া আর পাঁচশো টাকা আমাদের মেডিকেল ভাতা, আর একজন একটা একজন শিক্ষক অনার্স মাস্টার্স করে নিবন্ধন প্রিলি রিটেন এবং ভাইবা পরীক্ষা দিয়ে টিকে আবার জাতীয়ভাবে নিয়োগ পেয়ে তার বেতন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এরপরেও আমাদের উপদেষ্টা মণ্ডলীরা কিভাবে দেশের উন্নয়নের কথা চিন্তা করেন একটা শিক্ষাকে বাদ দিয়ে, যেখানে শিক্ষকরা দুই বেলা ভালোভাবে খেতে পারে না, সেখানে এই শিক্ষকদেরকে বাদ দিয়ে শিক্ষা আমাদের একটা জাতিকে উন্নত করবে, এটা আমার বোধগম্য হয় না। আমি মাননীয় উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা, আমাদের যে সাবেক যে এখন বর্তমান যে পরিকল্পনা উপদেষ্টা, আগের সাবেক যে শিক্ষা উপদেষ্টা ছিল উনি কিন্তু আমাদের ব্যাপারে খুবই আন্তরিক ছিল, কিন্তু এই সময়ের পরিবর্তনের সাথে কেন উনি চেঞ্জ হয়ে গেছে আমরা বুঝতে পারতেছি না। এজন্য আমরা শিক্ষা উপদেষ্টা এবং সাবেক যে শিক্ষা উপদেষ্টা ছিল মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করব, আজকে হাজার হাজার লক্ষ লক্ষ আমরা শিক্ষক এখানে এসেছি, আমাদের এই দাবি যাতে মেনে নেয়।
আমাদের দাবি একটাই, আমরা বাংলাদেশের বেসরকারি শিক্ষক, বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা চাকরি করি, আমরা চাই আমাদের জাতীয়করণ। আমরা দেখেছি বিগত সরকার বাংলাদেশের রেজিস্ট্রারি প্রাথমিক বিদ্যালয়গুলিকে একদিনে সারা দেশের সকলগুলিকে জাতীয়করণ করে দিয়েছে, সকল রেজিস্ট্রারি প্রাথমিক বিদ্যালয়গুলিকে। আমরা সেই জন্যে আমরা চাচ্ছি যে কেন বৈষম্য হবে, আমাদের বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসা অবশ্যই জাতীয়করণ করতে হবে। সরকারের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে যে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের পক্ষে জাতীয়করণের মতো একটি বড় এই বিষয় সমাধান করা সম্ভব না। তবে তারা বলেছেন আমাদেরকে পর্যায়ক্রমে এই সকল সুযোগ সুবিধা সরকারিদের মতো আমাদের প্রদান করবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা ইতিমধ্যে জুলাই মাসের আমরা এমপিও পেয়েছি, আমরা অনেকেই বেতন পেয়েছি, আমরা দেখেছি আমাদেরকে কোনো সুযোগ সুবিধা আমাদেরকে প্রদান করা হয়নি। আপনার মাধ্যমে আমরা গোটা জাতিকে জানাতে চাই যে যে দেশে সরকারি কর্মকর্তারা একশো পার্সেন্ট বেতন বেতন ভাতা পাচ্ছে, একশো পার্সেন্ট বোনাস পাচ্ছে, সেখানে আমরা বেসরকারি শিক্ষকরা দীর্ঘ বছর ধরে পঁচিশ পার্সেন্ট বোনাস পেয়ে আসছি, মাত্র গত ঈদ থেকে আমরা পঞ্চাশ পার্সেন্ট পাচ্ছি। পাশাপাশি আপনারা দেখেন সরকারি কর্মকর্তারা পঁয়তাল্লিশ পার্সেন্ট থেকে পঞ্চান্ন পার্সেন্ট বাড়ি ভাড়া পাচ্ছে, অথচ আমরা বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকরা মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া পাচ্ছি। যে এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে বাংলাদেশের কোনো বস্তিতে আপনার থাকা সম্ভব না। আপনি অবশ্যই জানেন যে আমাদের বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ তথা এনটিআরসি থেকে সরকারি যে শিক্ষক নিয়োগ দিচ্ছে, তারা নিজের উপজেলায় নিজের জেলায় থেকে বিচ্ছিন্ন অনেক দূর দূরান্তে গিয়ে তারা চাকরি করছে। সে সমস্ত জায়গায় গিয়ে তারা এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে কোনোভাবে ভাবেই সেখানে থাকা সম্ভব না। আপনার আসেন, পাশাপাশি আমাদেরকে মেডিকেল ভাতা দিচ্ছে মাত্র পাঁচশত টাকা।
আপনি জানেন যে একটি পরিবারে অন্তত তিন চারজন সদস্য হলে বাংলাদেশের যে কোনো হাসপাতালে যদি আপনি আমাদেরকে যেতে হয়, একজন ডাক্তারের সর্বনিম্ন ভিজিট এক হাজার টাকা। তাহলে আমার স্ত্রী, পুত্র, পরিজন এরা অসুস্থ হলে আমাদের গ্রামের যে পল্লী চিকিৎসক সেখানে নিয়েও আমরা কিন্তু ওষুধ কিনতে পারছি না। এই যে বৈষম্য, যে বৈষম্যের কারণে বিগত ফ্যাসিস্ট সরকারকে এদেশের মানুষ হটিয়েছে, যে বৈষম্যের কারণে এদেশে এত আন্দোলন হয়েছে, যে বৈষম্য নিরসন করার জন্য এদেশে রক্তপাত হয়েছে, আমরা তো সেই বৈষম্যই দেখছি। আমরা আজকে সেজন্য আজকে রাস্তায় নেমেছি। আমরা বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকরা আমরা মনে করি, আমরা বিশ্বাস করি জাতীয়করণ হলে সকল বৈষম্য দূরীকরণ সম্ভব। হ্যাঁ, যদি কোনো কারণে এ সরকারের নীতিমালায় জাতীয়করণ করা সম্ভব না হয়, তাহলে জাতীয়করণের পাশাপাশি আমাদের যেই সরকারি সুযোগ সুবিধাগুলি হচ্ছে পাচ্ছে সরকারি শিক্ষকরা, সেটা আমরা চাই। আমাদের বাড়ি ভাড়া পাঁচচল্লিশ পার্সেন্ট আমরা চাই, আমাদের ঈদ উৎসব ভাতা একশো পার্সেন্ট আমরা চাই, সরকারিদের মতো আমরা চিকিৎসা ভাতা চাই, সরকারিদের মতো আমাদের যে শ্রান্তিক বিনোদন ভাতা সেগুলি আমরা চাই। আমরা বিশ্বাস করি আজকে আমাদের আন্দোলনের কারণে রাজধানী ঢাকার মানুষের কিছু কষ্ট হলেও, যেহেতু আমরা বছরের পর বছর, যুগের পর যুগ আমরা কষ্ট করে আসছি, আমরা ঢাকাবাসীর কাছে ক্ষমা চাই। আমরা সরকারের কাছে আবেদন করব আমাদেরকে আর মূলা ঝুলিয়ে না রেখে আজকে আমাদের দাবি অবশ্যই তারা বাস্তবায়ন করবে, তাহলে আমরা অবশ্যই ঘরে ফিরে যাব। আমরা সকল মিডিয়ার ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আমরা চাই আমাদের এই মেসেজটা সারা বাংলাদেশের সকল ঘরে ঘরে পৌঁছে যাক। ধন্যবাদ আপনাকে।
আজকের এই তেরোই আগস্টের প্রেস ক্লাবের যে শিক্ষক মহাসমাবেশে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আজকেই প্রথম নয়। আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর দীর্ঘদিন ধরে আমরা বঞ্চনা, শোষণ এবং আর্থিক বৈষম্যের শিকার। আপনারা জেনে অবাক হবেন, সাতানব্বই শতাংশ শিক্ষাক্ষেত্রে যে ক্ষেত্রের অবদান এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর, অথচ সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পাহাড় সম বৈষম্য। আজকের এই বাংলাদেশে, পঁচিশের বাংলাদেশে একজন এমপিভুক্ত শিক্ষক কর্মচারী মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া পান, যে এক হাজার টাকা দিয়ে বাংলাদেশের শহরে কেন, একটি প্রত্যন্ত অঞ্চল কিংবা আপনি বস্তির একটা কুড়ে ঘর হয়তো খুঁজে পাবেন না। মাত্র পাঁচশত টাকা আমাদের চিকিৎসা ভাতা দেওয়া হয়। একজন প্রফেসর লেভেলের একজন ডাক্তারকে যদি আপনি যদি দেখাতে চান, সেক্ষেত্রে তার ভিজিট একবারের জন্য আটশো থেকে কিন্তু বারোশো টাকা। শুধু তাই নয়, আমরা স্বাধীনতা উত্তর বাংলাদেশে এখনও দেখতে পাচ্ছি আমাদের উৎসব ভাতা মাত্র পঞ্চাশ শতাংশ করা হয়েছে। অর্থাৎ আমরা একই স্কেলে, জাতীয় বেতন স্কেলে, একই কারিকুলাম এবং একই সিলেবাসে পড়ালেখা করানোর পরও সরকারি এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর সর্বক্ষেত্রে পাহাড় সম বৈষম্য বিদ্যমান। আমরা বারবার এই সরকারকে বলেছি, আমরা ইতিপূর্বে আমরা বিগত যে সরকারগুলো ছিল আমরা তাদেরকে বলেছি, আমরা দেখেছি বিভিন্ন সময় শিক্ষক কর্মচারীদের সামনে সেই সক্ষমতার মূলা ঝুলানো হতো, শিক্ষক কর্মচারীদের সামনে গবেষণার সেই সবক গাওয়া হতো। কিন্তু বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, এই সরকার ক্ষমতায় আসার পরে আমরা দেখেছি গত বাজেটে বাজেটে পর্যাপ্ত অর্থ না থাকার পরও, অর্থের সংস্থান না থাকার পরও আমাদের উৎসব ভাতা পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ উন্নত করেছে। কিন্তু আমরা দেখেছি বর্তমান অর্থ উপদেষ্টা মহোদয় গত বাজেটে তিনি ঘোষণা করেছিলেন বাজেটের পূর্বে আগামী বাজেট এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর বেতন ভাতা বৃদ্ধি করা হবে। শুধু তাই নয়, বর্তমান যে পরিকল্পনা উপদেষ্টা মহোদয় তিনিও ঘোষণা করেছিলেন যখন তিনি শিক্ষা উপদেষ্টা ছিলেন, আগামী বাজেটে উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া এবং কি শান্তি বিনোদন ভাতা বৃদ্ধি করা হবে, এগুলো দেওয়া হবে। বাজেটে পর্যাপ্ত অর্থ সংস্থান থাকার পরও এখন পর্যন্ত আমাদের জন্য কোনো ভাতা বৃদ্ধি করা হয় নাই। আমরা আজকের এই মহাসমাবেশ থেকে, শিক্ষকদের মহাসমাবেশ থেকে আমরা বলতে চাই, মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় এবং পরিকল্পনা উপদেষ্টা মহোদয়, আপনাদের আশ্বাসের বাস্তবায়ন কই? শিক্ষক সমাজ আর কোনো আশ্বাস চায় না, আজকে তারা তাদের ন্যায্য অধিকার চায়। বারো হাজার পাঁচশো টাকায় বেতনে চাকরি করে কিভাবে সে পরিবার চালাবে, কিভাবে সে পাঠদানে সে মনোনিবেশ করবে? সুতরাং আমাদের যে প্রাণের দাবি, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর যে প্রাণের দাবি, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান সামগ্রিকভাবে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি জাতীয়করণ করতে হবে। আমাদের শতভাগ উৎসব ভাতা, আমাদের সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে চিকিৎসা ভাতা, শান্তি বিনোদন ভাতা দিতে হবে। শুধু তাই নয়, আমরা শিক্ষক, আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই, আমরা কোনো রাস্তায় জনভোগান্তি সৃষ্টি করতে চাই না। আমাদের নেতৃবৃন্দ, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা বারবার বলেছে যে উপদেষ্টা মহোদয়গণের ওয়াদা মোতাবেক দৌড়ঝাঁপ পেরেছে যে সুনির্দিষ্ট প্রজ্ঞাপন দিন, সেজন্য দশ তারিখ পর্যন্ত একটা ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় দশ তারিখের মধ্যে কোনো প্রজ্ঞাপন হয়নি। সেজন্য আজকের এই প্রেস ক্লাবে হাজারো লাখো শিক্ষক কর্মচারীর পদচারণায় আজকে মুখরিত। সুতরাং আজকের এখান থেকে একটাই দাবি, আমাদের যে প্রাণের দাবি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা সহ সর্বোপরি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করতে হবে। আমরা আজকে আমাদের যে কর্মসূচি সেটি হচ্ছে যে আমাদের মহাসমাবেশ পরবর্তী আমাদের সচিবালয়ের উদ্দেশ্যে পদযাত্রা কর্মসূচি গ্রহণ করা হবে। যদি আজকে যদি আমাদের দাবি মানা হয় তাহলে শিক্ষকরা অত্যন্ত মনে আনন্দ খুশিরে ঘরে ফিরে যাবে। আর যদি সরকারের পক্ষ থেকে, যদি কর্তৃপক্ষের মাধ্যমে যদি কোনো যৌক্তিক দাবি আদায়ের কোনো ধরনের সুনির্দিষ্ট ঘোষণা যদি না করা হয় তাহলে আমাদের আগামীতে কঠোর থেকে কঠোরতর আন্দোলনের ঘোষণা করা হবে। সেক্ষেত্রে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা পাঠ থেকে বিরত থাকা, শিক্ষা প্রতিষ্ঠানের তালা ঝুলানোর কর্মসূচিও অপেক্ষা করছে। এবং সারা দেশের শিক্ষক কর্মচারীরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে নিজেদের অধিকার আদায়ে এসেছে এবং এই খাত নিয়ে যদি আর কোনো টাল বাহানা যদি করা হয় সেগুলো বরদাস্ত করা হবে না। আমরা শিক্ষক, আমরা জাতি গড়ার কারিগর, আমরা আমাদের সম্মান আর্থিক ক্ষেত্রে বৈষম্যহীনভাবে বেঁচে থাকতে চাই, আমরা আমাদের শিক্ষায় মনোনিবেশ করতে চাই।
আমাদের আজকের যে কর্মসূচি, এ কর্মসূচিটা সরকারের জন্য একটা টেস্টের মতো একটি জায়গা। আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে আমাদের শিক্ষক প্রতিনিধিদের একটা অংশ আজকের এখানে এসেছে। যদি আমাদের সারা দেশের শিক্ষক কর্মচারী যদি আসে, সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ শিক্ষক কর্মচারীর এই পদভারে এই ঢাকা শহর একদম আন্দোলনের নগরীতে পরিণত হবে। সুতরাং ঢাকা শহরের সমস্ত রাস্তাঘাট সর্বক্ষেত্রে যদি ব্লকেট কর্মসূচি যদি থামাতে চান, তাহলে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রাণের দাবি মেনে নিন।